নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। তোতার ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক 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 স্বাগত জানাই। কাজকর্ম মোটামুটি হচ্ছে, আমার এরকম পাগলা মানে পাগলির মতন অবস্থা, কারণ কি কাজে আমি খুবই ব্যস্ত, নিজের দিকে এখনও তাকাবার সময় নেই আমার। নিজেকে পরিপাটি একটু পরে করব, আগে সংসারের কাজগুলো সেরে নিই। মোটামুটি সব কাজই হয়ে গেছে, উঠোন ঝাঁট হয়ে গেছে, যেখানে যা মোছামুছি করার সবই হয়ে গেছে। এবার আমি যাব ঠাকুর ঘরে ঠাকুরের ফুল তুলতে, ঠাকুরের কাজগুলো করে দেবো। কারণ মায়ের আজকে একটু শরীরটা খারাপ, আজকে না, মায়ের গত 2-3 দিন ধরেই মায়ের শরীরটা একটু খারাপ। মায়ের মানে একটু খাওয়া দাওয়ার হয়তো কোনো গণ্ডগোল হয়ে গিয়েছিল। আর কালকে থেকে না মায়ের খুব মাথার মধ্যে কষ্ট হচ্ছে। মাথার মধ্যে কষ্ট হচ্ছে বলতে মানে কি বলবো, বসে থাকলেও মাথার মধ্যে কষ্ট হচ্ছে, মাথা ঘুরছে। এবার যেহেতু মায়ের প্রেশারের এ আছে, হাই প্রেশারের টেন্ডেন্সি আছে, সেই জন্য আমাদের এখানে যে কোয়াক ডাক্তার আছে বাড়িতে এসে দেখে দেয়, সেই দাদাকে কালকে রাত্রিরে ডাক দিয়েছিলাম। রাত্রিরে দাদা কালকে এসেছিলো, প্রেশারটা চেক করে দিয়ে গেছে, প্রেশারটা ঠিকই আছে। তাহলে এবার বুঝতে পারছি না কী থেকে হচ্ছে। দাদা বলল যে এ থেকে হতে পারে, ওইটাকে কী বলে, স্পন্ডিলাইসিস। মায়ের স্পন্ডিলাইসিসের টেন্ডেন্সি আছে, মায়ের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা হয় মাঝে মাঝে। মায়ের ঘাড়ের ব্যথার জন্য বেল্টও দিয়েছে। আমাদের বাজারেই এখানে একটা ডাক্তারবাবু আজকে বসবেন। আমাদের তো এখানে সবসময় চাইলেই ডাক্তারবাবু পাওয়া যায় না। আজকে উনি আসবেন, আসার ডেট আছে, মানে মেডিসিনের ডাক্তার, ওনার কাছে একবার নিয়ে যাব মাকে। আজকে একটু রান্না বান্নারও চাপ আছে, সবাই যেহেতু বাড়িতে আছে, রাতুলও আজকে থাকবে, রাতুলের বাবা থাকবে। যদি ওরা কেউ না থাকতো তাহলে হয়তো মানে রাতুল জলদি ইনস্টিটিউটে যেত, ওর বাবা যদি অফিসে যেত, তাহলে হয়তো রান্না বান্নার এতটা চাপ থাকতো না। যা হোক কিছু একটা করে দিতাম। টাইমটা এমনই 11টা থেকে, মানে সেই সময়তেই কাজের চাপটা। আমার বুবুন কদিন ধরে সেই সোমবার থেকেই বায়না করছে, আমি ভাত খাবো না, আমার চিকেন কোথায়? বাবা বলেছিল যে রবিবারে যেহেতু হচ্ছে না, সোমবারে হবে। তা সোমবারে আমি বলেছিলাম যে বাবা থাকবে না, আর দাদা ভাইও মঙ্গলবারে থাকবে না, তা পরে হবে। ওই জন্য তার বায়না যে আজকে বাবা দাদাভাই সবাই আছে, আজকে চিকেন হবে। তা চিকেন হবে। আর অনেক দিন ধরে না আমাদের ফ্রায়েড রাইসের চাল আনা আছে, চালগুলো এই বর্ষার পরে না নষ্ট হয়ে যাবে, পোকা ধরে যাবে। ওই জন্য ভাবছি সবাই যেহেতু আজকে বাড়িতে আছে, ওই জন্য একটুখানি ফ্রায়েড রাইস আর চিকেন করে ফেলবো। ঠিক আছে, যতটা পারি দেখি আগিয়ে রেখে যাব, আর বাকিটা এসে করব।
ডাক্তার দেখাতে নাম লেখানো আছে। নাম লেখানো আছে বলতে কালকে যে ডাক্তারবাবু এসেছিলেন উনি নামটা লিখিয়ে দিয়েছেন। ওনার চেনা পরিচিত আছে দোকানটা, যে দোকানে আসবে উনি নাম লিখিয়ে দিয়েছেন। তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। একবারে ওষুধ কিনে নিয়ে চলে আসবো, এসে কোমর বেঁধে রান্না করতে লেগে যাব। এই কি আমার মানে আমার এটা একটু বেশি হবে, পরিশ্রমটা, আমার খাটুনিটা একটু বেশি হবে। তা যাই হোক গে, ছেলেদের ওপরেও যেমন আমার দায়িত্ব আছে, আমার মা বাবার ওপরেও তো আমার দায়িত্ব ছিল বা আছে। মাকেও ডাক্তার দেখানোটা আমার একটা দায়িত্ব, কর্তব্য।
বাড়ির কারোর যদি শরীর খারাপ থাকে যেন মন মেজাজ তো ভালো থাকেই না, আর রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, বাচ্চাগুলোর জন্য তো রান্নাবান্না করতেই হবে। আমি এই যে ফ্রায়েড রাইসের চালটা ধুয়ে নিচ্ছি, আর সময়ের মধ্যে যতখানি হয় করে রেখে যাব।
কি তুমি ঘুরছো মা? তুমি তাড়াতাড়ি নাও না মা। আমি শুধু এটা করে নেবো, ঝোলটা বসিয়ে দাও। তোমার ঝোলটা হয়ে বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়ে আমি চানটা করতে যাব, চান করে এসে যাব। এই দেখো আমাদের ফ্রায়েড রাইসের চালটা হয়ে গেছে। যাচ্ছি, মুড়ি চাইছে। এই যে ফ্রায়েড রাইসের চালটা হয়ে গেছে, আমি এসে ভেজে নেবো, কারণ এখন আর সময় হবে না, টোটো আসার সময় হয়ে গেছে। আসুক গে টোটো, দাঁড়াও একটু বসতে বলো। আর দেখো মায়ের জন্য ঝোলটা করে নিচ্ছি। মা বললো যে আমার শরীরটা খারাপ, আমি ওইসব ফ্রায়েড রাইস এসব খাবো না, ওই জন্য। হ্যাঁ আচ্ছা যাচ্ছি। মায়ের জন্য এই যে পেঁপে দিয়ে আর সব সবজি, বিট গাজর সব সবজি দিয়ে আর মাছ দিয়ে গেঁড়ি দিয়ে ঝোল হচ্ছে, আর বাকি সব এসে হবে মা। চলো আমরা যাই তাহলে, এবার রেডি হয়ে গেছি। বুবন একদম যাবে না।
আমি বলছি তুই জান, তুই আমাকে থাক, রান্না করবো দুজনে, তুই আমাকে রান্নাটা দেখিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কী রান্না করতে হবে না হবে সেগুলো ওকে দেখিয়ে দাও।
চলো চলো এসো মা।
স্নান করবি।
চলো, টোটো অনেকক্ষণ এসেছে, রেগে যাচ্ছে।
আজকে রায়বাবু আছে বলে যেমন রান্নার ঝামেলাও আমার আছে, রায়বাবু আছে বলে আমার উপকারও অনেক হচ্ছে। মায়ের ঝোলটা আমি বসিয়ে রেখে গেলাম। মাকে তো আজকে রিচ খাবার কিছু দেবো না, আজকে একটা হালকা পাতলা গেঁড়ি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করছি। আমি বসিয়ে রেখে গেলাম, রায়বাবুরই দায়িত্ব। আর আমার অরণ্য ভাবছে বোধহয় আমি দিদানকে নিয়ে কোথাও বেড়াতে চলে যাচ্ছি, আমার সাথে যাবে বলে বায়না জুড়েছে। ওকেও রেখে যেতে পারছি ওর বাবার কাছে, এটাও আমার অনেক উপকার।
এই মাত্র এলাম, 1:30 বাজে, মানে 1টা 10-15 এসেছি। মাকে সব ওষুধগুলো বুঝিয়ে দিলাম, আর ওষুধ ড্রেস চেঞ্জ করলাম। 1টা 20 বাজছে। প্রচণ্ড ভিড় হয়েছিল, ডাক্তারবাবু আসতেও দেরি করেছিলেন। মানে আমরা যখন গিয়ে পৌঁছে গেছি তখনও ডাক্তারবাবু আসেননি, মায়ের 5 নম্বরে নাম ছিল। যাই হোক, অনেক ওষুধ দিয়েছে, সব ওষুধগুলো এনেছি। মায়ের কোমর, হাঁটু, ঘাড় সবার এক্স রে করতে দিয়েছে। ব্লাড টেস্ট দেননি উনি। আগে যে সমস্ত ওষুধগুলো চলছিল সেই সমস্ত ওষুধগুলো চলবে, আবার কিছু ওষুধ অ্যাড করলেন স্পন্ডিলাইসিসের জন্যে। তারপরে এক্স রে করে আবার নিয়ে যেতে বলেছেন। ঠিক আছে। আর এখন আমার রান্না বান্না অথই জলে। ঝোলটা তো বসিয়ে রেখে গিয়েছিলাম, রায়বাবু ঝোলটা কমপ্লিট করে ফেলেছে, গেঁড়ি ঠেঁড়ি দিয়ে সুন্দর করে ঝোলটা করে ফেলেছে মায়ের জন্য। রায়বাবুও খাবে ওটা একটু। আর আমার এখন এই যে এখন বাটনা বাটবো, তারপরে মাংসটা করব। আর এই যে আমার রায়বাবু কি করছে একটু দেখে নাও।
আজকে আমার করুণ অবস্থা দেখে রায়বাবুও ছুটে এসছে আমাকে হেল্প করতে, ফ্রায়েড রাইসের যে সবজিগুলো কেটে দিচ্ছে। এখন আমার মনে হচ্ছে সিদ্ধান্তটা নেওয়া আমার একটু ভুলই হয়ে গেছে। আজকে এত কিছু রান্নার ঝামেলা না করলেই হতো, যেহেতু মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল। যাই হোক, মাঝ রাস্তায় এসে তো আর কিছু করার নেই। দেখো চারদিকময় রান্না বান্না আমার থই থই করছে। গ্যাসে মাংসটা বসিয়ে দিয়েছি।
ওই হাতে খাওয়া দাওয়া হবে, মুখে আগুনটা দিবি।
এখন 2:30 বাজে, এই যে 2:30 বাজে, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। এখন আমার মাংস কাঁচা মাংস, রান্না করার যে মাংসটা নিয়ে এসেছে এখনও কাঁচাই যে। আজকের মতন দেরি আমার খুব কমই হয়, হয় না বললে বলবো না, এইরকমই কোনো সময় ডাক্তারখানা গেলে বা কোনো প্রয়োজনে গেলে হয় হয়তো, কিন্তু সেটা খুবই মানে অল্প দিন, বছরে হয়তো 4-5 দিন হয়। কি হলো?
স্যালাড কাটা হয়েছে দেখিয়ে দাও। আর দেখো স্যালাডটা কাটা হয়েছে।
আর রায়বাবু এই মাত্র বঁটি ছেড়ে উঠলো 2:30টার সময়, এই যে স্যালাড কেটে উঠলো। ঠিকই বলেছে মা, বলছে আজকে এইসব রান্নার ঝামেলা না করলেই হতো। না, কিছু অন্তত তো রান্না করতেই হতো আমাকে,
না মাকে দিয়ে দেবে, আমি হাতা করে
কিছু অন্তত রান্না করতেই হতো। আর সকাল থেকেও তো আমি বসে থাকি না, সকাল থেকে আমি সেই ভোর থেকেই আমার কাজ চলতেই থাকে। কিন্তু কি কাজ করেছি তার কৈফিয়ত আমি কাউকে দিতে পারবো না।
দেওয়া যায় না।
মা বলছে ওই সব কৈফিয়ত দেওয়া যায় না। যাই হোক, মায়ের রান্নাটা হয়ে গেছে। গেঁড়ে দিয়ে মাছ দিয়ে একটা সুন্দর ঝোল, বিট, গাজর, পটল, কাঁচকলা সমস্ত দিয়ে কুলেখাড়া দিয়ে একটা ঝোল মায়ের হয়েছে। আজকে রায়বাবু আমাকে অনেকটা হেল্প করেছে। এই যে দেখো আনাজ খোলাগুলো সব তুলে দিচ্ছে সুন্দর করে।
এতগুলো আনাজ খোলা হয়ে বেরিয়েছে আজকে।
আমি তাকে বলছি খুচরো লাগে
মানে যা রান্না হয়েছে তার থেকে খোলা বেশি নাকি?
আর না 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 না।
আমাদের জন্য অসুবিধে, মানে মনটা খারাপ করছে না, বুবুনের জন্য খুব খারাপ লাগছে। তাছাড়া একটুখানি মাংস খাওয়ার জন্যে কতক্ষণ ধরে অপেক্ষা করছে। আর খানিকক্ষণের মধ্যেই হয়ে যাবে, সবই হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এই যে সবই রেডি হয়ে গেছে, শুধু মাংসটা কষানো হচ্ছে, সিদ্ধ হয়ে গেলেই ওকে আগে খাইয়ে দেবো। আমরা তবু মানে আমি ডাক্তারখানা থেকে এসে একটু বিস্কুট ফিস্কুট খেয়েছি, পেটটা ভার আছে। মাকে বলছি তোমার রান্না হয়ে গেছে, মায়ের ভাত দুবার ধরে ভাত হলো আজকে। এই যে দেখো না, দুটো হাঁড়িতে দুটো ভাত, মায়ের বুবুনের ভাত হলো। হবে না অসুবিধা, মানে দেরি হবে না তো হবেই। যাই হোক, মাকে বলছি তুমি খেয়ে নাও, মা বলছে না সবাই খাক তারপরে খাবো। ঠিক আছে, দেখছো তো আমার আজকে এইরকম দুরবস্থা, কিছু করার নেই। সবাই আমাকে বকছে সকাল থেকে তোড়জোড় করতে হয়। আমি তো সকাল থেকেই উঠি, আর কত সকালে উঠবো? সকালবেলা কাজ থাকে না আমার, কি কাজের কৈফিয়ত দেবো বলো তো? কি কাজের কৈফিয়ত দেবো? আর যারা বোঝে না তাদেরকে বোঝানো সম্ভব নয়, ওই জন্য বোঝানোর কাজ এখন আর ছেড়ে দিয়েছি, যে যা বলে বলবে।
সব সবজি সব সব
একটা বাচ্চা আছে আমার, সংসারের বাকি সব কাজ আছে, সবই তো আমার ঘাড়ে, ঠাকুর আছে।
হুম, ঠিক কথা, একদম কোনো অলেজ্য কথা না যতগুলো বলছে।
কি বলছো?
বলছে একদম ন্যায্য কথা বলছে, ন্যায্য যুক্তিসঙ্গত কথা,
আমি তো ন্যায্য কথাই বলি, আমি যুক্তিসঙ্গত কথাই বলি।
যুক্তিসঙ্গত। বাড়িতে ছুটি থাকলে স্বামীদের যে কি হাল হয়, পুরো লেবার লেবার।
কি হয়েছে?
অফিসে যখন থাকা হয় তখন রাজা, আর বাড়িতে থাকলেই লেবার।
হুম
লেবাররা যেরকম কাজ করে
হুম
200 টাকা 250 টাকা রোজে, ওই রকম লেবার।
হুম আচ্ছা, হয়েছে তোমার ভাষণ দেয়া? না, আজকে ও অনেক হেল্প করেছে। আমি তো শুধু ঝোলটা আর রাইসটা শুধু মানে সেদ্ধ করে রেখে চলে গেছিলাম।
ছুটির দিনে খাবো দাবো আরামে শুয়ে থাকবো।
ও মা বুবুনের ভাত করেছে, ঝোলটা গেঁড়িগুলো দিয়ে ঝোলটাকে নাবিয়েছে সুন্দর করে, আনাজ কেটে দিয়েছে। ঠিক আছে চলো, 3টের মধ্যে আশা করি হয়ে যাবে।
চলো তোমরাও খাও আমরাও খাই। তোমার বন্ধুদের জিজ্ঞেস করা খাওয়া হয়ে গেছে কিনা, তোমার বন্ধুদের জিজ্ঞেস করা খাওয়া হয়ে গেছে কিনা
ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। কি আমার বন্ধুদের সবাইরই খাওয়া হয়ে গেছে। ঠিক আছে।
একবার জিজ্ঞেস করো।
অবশেষে বাউন বাড়ি দুটো ভাত পেয়েছি। দেখো বেলা 3টে 10-15 সময় দুটো ভাত পেয়েছি। যাই হোক, এক একদিন এরকম একটু দেরি হয়, কিন্তু তা নিয়ে তো মাথা গরম করলে চলবে না বলো। আমার কষ্ট হয় না এত বেলায় খেলে, আমার ছেলেরা বা মা একটু দেরি করে খেলেই আমার বেশি কষ্ট হয়, তখন যেন মনে হয় কতক্ষণে ওদেরকে তাড়াতাড়ি খেতে দেবো।
তবে দেরি করে খাচ্ছি ঠিকই, কিন্তু রান্নাগুলো খেয়ে কিন্তু খুব শান্তি হচ্ছে। খুব সুন্দর রান্নাগুলো করেছি আজকে। ঠিক আছে, চলো আজকে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো বলে মনে হচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড। আর এখন গরম গরম ফ্রায়েড রাইস আর চিকেন খেয়ে টান টান হয়ে একটু রেস্ট নেব। আর পারছি না, কারণ সকাল থেকে অনেক ধকল গেছে, শরীরের ওপর দিয়ে অনেক পরিশ্রম হয়েছে। আর তোমরাও যাও একটু রেস্ট নিয়ে নাও। ঠিক আছে, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।